তো বন্ধুরা, আমি এদিকে মুড়ি আর কুমড়ো আলুর তরকারি মুড়িটা মেখে নিয়েছি, আর ছোটো ছোটো কটা লঙ্কা নিয়েছি। তো লঙ্কাগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে ছোটো ছোটো লঙ্কা, কিন্তু খুব ঝাল বন্ধুরা, খুব ঝাল, মানে দেখতে ছোট কিন্তু খুব ঝাল। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNital House life একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি তো বললাম যে মুড়ি মেখে নিয়েছি, আর এদিকে বাবু সোনাকে খাওয়াচ্ছি। নে নে নিয়ে যা বেটা, আয়, নে নে নে। ওদিকে বাবু সোনাকে খাওয়াচ্ছি, তো দেখতে পাচ্ছ। হয় দেখ বাঁদর চলে এসছে অনেকগুলা। চু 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 চু। তো বন্ধুরা, বান্দর চলে এসছে, গাছের মধ্যে আছে। এখানে খেল, সামনে খেল, এই সামনে খেল, যা সামনে খেল, আমি আসবে তখন ঢুকে যাবে, চলে। তো বন্ধুরা বলছিলাম, আর সোমবার আমি পুজো টুজো সব দিয়ে দিয়েছি, আর বাপের বাড়ি থেকে এসেছিলাম কাল রবিবারে। তো অনেকগুলো কাপড় কাচা ছিল, তো কেচে কেচে কুচে সব মেলে দিয়েছি। আর কালকে তো দেখেছি শুধু মুড়ি খেয়েছি, আর ওই জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে গেল আমার। এই যে বন্ধু, এইটুকু লঙ্কা খুব ঝাল। তো বন্ধুরা, কালকে বললাম মুড়ি খেয়েছি, আর কিছু খাইনি। আর অল্প মতো তরকারি নিয়েছিলাম, কি তরকারি ছিল আমি সেটা জানি না, কারণ মা করেছিল রান্না। তো চলো বন্ধুরা, আমি মুড়িটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা, এদিকে বাবু সোনা খাইয়ে টাইয়ে পরিষ্কার করে ওকে টিউশন দিয়ে চলে এসেছি। সেটা আমি শেয়ার করতে পারলাম না, কারণ তাড়া ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ সেলাইয়ের ব্যাগ নিয়ে নিয়েছি আর সেলাইয়ে যাচ্ছি। তো আমি এদিকে বেরিয়ে গেছি, আমাদের একটা যা আছে ও আর আমি একসঙ্গে যাব আজকে, আজকে টেক্সটাইল ক্লাস আছে। তো এইদিকে আমি বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, আমি সেলাই থেকে চলে এসেছি বাড়িতে, আর দেখতে পাচ্ছ কত অন্ধকার হয়ে গেছে আর সন্ধে লেগে গেছে। সন্ধে দিচ্ছে মা ওইদিকে, আর আমি এদিকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, শেয়ার করে দিচ্ছি যে দেখতে পাচ্ছ কত। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আসার সময় আমি আর আমার যা ও সিঙ্গারা খেয়েছে।
তো আমি এসে ভাবলাম আজকে টেক্সটাইল ক্লাস ছিল, তো ক্লাসটা করতে গেছিলাম, কারণ বুধবার আমার অ্যাবসেন্ট গেছে, তো সেইটাই বলছিলাম আমি। আর একটু বসলাম, এখনও পর্যন্ত শাড়িটাই চেঞ্জ করিনি। তো শাড়িটাই চেঞ্জ করে এদিকে বাবুসোনাকেও বললাম চলো তোমাকেও পরতে বসিয়ে দেবো, আর আমি এদিকে সায়াটা কমপ্লিট করে নেব। তো আমি আগে সায়াটা কেটে নিলাম, একটা নাইটির মধ্যে সায়াটা করে নেব। পুরো নাইটিটা আমি কেটে নিয়েছি, পুরো নাইটিটা কেটে ওইখানে পট্টি বার করে ফিতে বার করে নিয়েছি। আর হাতে সেলাই করার পর মেশিনে মেরে দেবো, মেশিন চালিয়ে দেবো, তাহলে শক্ত হবে। আর এই যে করছি সেটা একদম আমার শাশুড়ির নাপে আমি করে নিলাম, শাশুড়ির নাপ নিয়ে আমি শাশুড়ির মাপে করে নিলাম। আর এদিকে বাবুসোনাকেও পরতে বসিয়েছি, তো এদিকে আমি সেলাই করছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে মা পিঠে করেছিল, কটা মা তো পিঠে করেছিল, বেশি করেনি। তো পিঠে করেছিল, তো সবাই মানে কিছু কিছু বাড়ির লোককে দিতে হলো খেতে, আমরাও খেলাম। তো এদিকে মা বলছে দুটো টেস্ট করে দেখো, তো সবগুলোই নারকেলের পুর দিয়েছে, তো ভালোই লাগছিলো খেতে। তো আমি ওইদিকে বসে বাবুসোনাকেও খাওয়াচ্ছিলাম, আমি নিজেও খাচ্ছিলাম। তো এদিকে পিঠেটা টেস্ট করে দিলাম। আজকে পিঠেটা একটু ভালো লাগছে না, কারণ আমাদের এক জেঠিমা এসে ও সঙ্গে সাথে সব বানিয়ে দিল মায়ের সঙ্গে।
তো ওইদিকে ওকে খাওয়ানোর পর আমার একটু শরীরটা ভালো লাগছিল না, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা। প্রত্যেক দিনের মতন আজকেও আমি মুড়ি খাইনি। এদিকে বিছনায় গুটিয়ে দিয়েছি, আর এক ক্লিপ লাগানো ছিল, তো আমি বললাম চুলটা বেঁধে নিই, কিছু করি না করি চুলটা বেঁধে নিই আগে। তো এদিকে আমি চুলটা না ছাড়াবো না, এরকমই পাকিয়ে নেব। আর শরীরটা একদম ভালো লাগছিল না, অতটা দূর হেঁটে যাওয়া হেঁটে আসা। তো আমি বললাম গার্ডারটা লাগিয়ে নিই, তো গার্ডারটাই নিতে গেছিলাম বাড়িতে, মানে রুমে ছিল না, কারণ বাবুসোনা এদিকে এদিকে করে দেয় তার জন্য। তো এদিকে আমি গার্ডারটা আনতে গেছি, তো এই যে দেখিয়ে দিলাম, মানে চুলে বাঁধার গার্ডার, কি বলে জানি না, আমি কিন্তু গার্ডার বলি, রবার্ট গার্ডার এগুলোই বলি। তো এদিকে হয়ে গেল চুল বাঁধা কমপ্লিট। আর সায়াটা কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা, কারণ সায়াটা আমি দেখালাম না, সায়াটা দেখিয়ে দিলে ভালো হবে, তারপরের দিনে ভিডিওতে আমি দেখিয়ে দেবো সায়াটা কেমন বানিয়েছি। গোল মানে কুচি দেওয়া গোল সায়া বলেছিল ওইখান থেকে। আর এদিকে দেখতেই পাচ্ছ কানেরটা খুলে নিয়েছি, কানটা খুব আমার ডিস্টার্ব হচ্ছিলো কানের মধ্যে, তো আমি কানেরটাও খুলে নিলাম। আর কথাটা কেমন লেগে লেগে আসছে দেখতেই পাচ্ছ, আমার শরীরটা একদম ভালো নেই। আর ওই যে ব্লাউজ সোয়েটারটা পরেছিলাম তার উপরে নাইটিটা পরে নিয়েছি, কারণ সোয়েটার পরতেও মন করছিলো না, তাই ওর উপরে আমি নাইটিটা পরে নিয়েছি। আর কানটার ফুটোগুলো দেখছিলাম তো খুব ব্যথা করছে, অনেক দিন ধরে পরে রয়েছি তো কানেরটা, তাই জন্যে। আর এদিকে তাই আমি বললাম যে পিঠে বানিয়েছে, তো এই যে আমি মুড়ি নিয়ে নিয়েছি, এই যে মুড়িটা আমি খাবো। আর ওইদিকে পিঠে বানিয়েছি, এটা কিন্তু থালার মধ্যে রয়েছে, নট গামলাতে রয়েছে, থালার মধ্যে রয়েছে। আর ওইদিকে গুড় আর ওই যে নারকেলের পুর বলছি, আর এটা কুমড়ো আলুর তরকারি। তো ওইদিকে মা আলু ভাজছে, আলুটা ভাজা হলে আমাকে দেবে, আর আমি মুড়ি খেয়ে ঘুমিয়ে যাব, কারণ দুদিন ধরে মুড়ি খাচ্ছে, ভাত খাচ্ছি না বলে মা খুব বকাবকি করছে যে ভাত কেন খাচ্ছ না। তো আমি এদিকে দেখতে পাচ্ছি, আমি বললাম যে মুড়ি আলু ভাজাই খাবো, তো অনেকটাই আলু ভাজা দিয়েছে, আমি কিন্তু পুরো মুড়িটা কমপ্লিট করতে পারিনি। আর শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না। আর বাবুসোনাকে ওইদিকে আমি দুধ দিয়ে দিয়েছি, ও দুধ খেতে থাকবে। তো ওইদিকে আমি মুড়িটা খাচ্ছি, আর ওইদিকে বাবুসোনা আয়নার মধ্যে দেখছে, একবার করে খাচ্ছে একবার করে দেখছে, দেখতেই পাচ্ছ ওর কীর্তিগুলো আমি কিন্তু দেখিনি, আমি ভিডিওটার মধ্যে মানে ভিডিও করছিলাম, এদিকে মুড়িটা মাখছিলাম যে খাবো বলে। তো বন্ধুরা আজ মানে অত দূর যাওয়া আসা, মানে কোনো দিন হাঁটিনি, কোনো দিনও বাড়ি থেকে বেরোয়নি, তার জন্য বেশি মানে থকানি টাইপের লাগছে। আর ওইদিকে সেলাইয়ের ব্যাগটা আমি উপরে দেখতেই পারলে, আমি উপরে একটা কাপড় রেখেছি, ওইটাই সায়া বানিয়ে দিয়েছি। ওই যে দেখতেই পাচ্ছ যে উপরে ব্যাগটার উপরে একটা কাপড় আছে, তো ওইটাই সায়া বানিয়ে দিয়েছি নাইটিটা কেটে।
আর এদিকে প্রত্যেক দিনের মতন আজকেও মুড়ি খেয়ে নিয়েছি। আজ 3 দিন ধরে রাত্রে মুড়ি খাচ্ছে, দুপুরে ভাত খাওয়া হচ্ছে না। আমি ভেবেছি তারপরের দিন আমি ভাত খাবোই খাবো, নিশ্চয়ই খাবো, কারণ ভাত না খেলে ভাতের একটা জোর যা থাকে সেটা মানে শরীরের মধ্যে পাচ্ছি না। তো বাড়িতে বলছিলাম যে শরীরটা একদম ভালো লাগছে না, এবার দিনের পর দিন যদি ভাত না খেয়ে থাকো তাহলে আর কি শরীর চলবে? আর এতটা দূর যাওয়া আসা বন্ধুরা সত্যি রে আমাদের মধ্যে সম্ভব হচ্ছে না। তো মনের জোরে আমি হাঁটছি, কারণ অত ভাড়া দিয়ে যাওয়ার, ভাড়া দিয়ে যদি শিখবো তাহলে আর সরকার থেকে কেন শিখবো, তাই না বন্ধুরা? তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আরেকটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো চলো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, আর সবাই পাশে থাকবে। তো চলো গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি, জয় শ্রীরাম।